যখন নবীর ওসিলাতে পেয়েছো তখন এটা কেন বলছো ওসিলা ধরা দালালি হবে, ওসিলা ধরা বেদাত হবে, ওসিলা ধরা হারাম হবে, ওসিলা ধরা শিরিক হবে? এই জন্যই তো কবি বলে দিয়েছেন, জমি मैली नहीं होती, जमन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। মুহাম্মদুর রাসূলুল্লাহ যারা গোলাম হয়ে যায় তারা মরা তো দূরের কথা, পচা তো দূরের কথা, তাদের কাফন পর্যন্ত দাগদার হয় না, পচে যায় না, গলে যায় না, ময়লা হয়ে যায় না। আরে আল্লাহর ওলিদের যদি এত ক্ষমতা হয়, নবীর গোলামের যদি ক্ষমতা হয় এত, তো আমার নবী সদকা দেনে ওয়ালা, গোলামের আকা, গোলামের মালিক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের কবরে আর ও বেশি বেশি পরিমাণে জীবিত আছেন। এই কথাকে ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত বলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরি চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। আল্লাহু আকবার। আমরা এমন এক ইমামকে পেয়েছি যে ইমাম আমাদের ওই আকীদা, ওই শিক্ষা, ওই বিশ্বাস দিয়েছেন, যেই বিশ্বাস, যেই শিক্ষা আল্লাহর কোরআন দিয়েছে, নবীর হাদিস দিয়েছেন, ওলিদের দল দিয়েছেন। কিন্তু মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি ওখানে জন্মগ্রহণ করলো, এই বিশ্বাসটাকে ছড়িয়ে দিল, এর সাথে সাথে এটাকেও ছড়িয়ে দিল। কলমা পড়ে, কলমা পড়ে এই বিশ্বাসটাকেও ছড়িয়ে দিল। কেমন করে সে মুমিন হবে না, ওটা আপনাকে আমি বুঝাচ্ছি। ওরা সরাসরি বলতে লাগলো, নবীর ওসিলা দাওয়া এটা শিরিক, এটা বেদাত, এটা চলবে না। এই শিক্ষা এগারোশো এগারো হিজরিতে পয়দা হোনে ওয়ালা ওই নজদ শহরে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি দিয়েছিল ভারতের মাটিতে। ইসমাইল দেহলভী ওই কিতাবের উর্দু অনুবাদ করে ভারতের মুসলমানকে পথভ্রষ্ট করেছে। তাদের এই বিশ্বাসটা ঠিক না ভুল, এর পক্ষে কোরআন আছে না নাই, হাদিস আছে না নাই, এটা আমরা একটু খোঁজ করে দেখে নেব। ওই শিক্ষাটা ওখানে দেওয়া হলো, আর ওই শিক্ষাটাকে ভারতের মাটিতে এমন ভাবে ছড়ানো হলো, মানুষকে এইভাবে পথভ্রষ্ট করা হলো কি মানুষে একটা যদি গাড়ি কিনে, কিননেওয়ালা কিনবে, বেচনেওয়ালা বেচবে, মাঝে কাউকে যদি ধরে নাই তাহলে দালালি ধরা হয়। জমিন বিক্রি করবে একজন, বিক্রেতা একজন হবে, ক্রেতা একজন হবে, মাঝে যদি কাউকে ধরি দালালি ধরা হয়। গরু হাটে বেচবে একজন, কিনবে আর একজন, মাঝে কাউকে যদি ধরি তাহলে দালালি ধরা হয়ে যায়। অনুরূপ দেনেওয়ালা আল্লাহ, লেনেওয়ালা বান্দা, চাইবে বান্দা, দিবে আল্লাহ। মাঝে কোন নবীকে ধরলে, ওলিকে ধরলে এটা দালালি ধরা হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন।
এটা বলছে কে? কে বলছে? কালমা পড়নে ওয়ালা। কে বলছে? নামাজ পড়নে ওয়ালা। কে বলছে? জলসা করনে ওয়ালা। কে বলছে? মোল্লা। তো আমরা জিজ্ঞাসা করব, এই আল্লাহ, মোল্লা যেটা বললো ওটা ঠিক? আল্লাহ বলবেন না, মোল্লা যেটা বলেছে ওটা ভুল, আমি আল্লাহ কোরআনে যেটা বলেছি ওটা ঠিক। এই আল্লাহ কোরআনে আপনি কি বলেছেন? আল্লাহ বলেন আমি কোরআনে বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আমি আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য ওসিলা তালাশ করো। একবার জোরে বলেন। আল্লাহ বলছেন, মোল্লা ওদিকে বলছে ওসিলা ধরা শিরিক, ওসিলা ধরা দালালি, আর আমি আল্লাহ তোমাদেরকে ওসিলা ধরতে বললাম। এবার আপনি বলেন, মোল্লার কথা শুনবেন না আল্লাহর কথা শুনবেন? আল্লাহর কথা শুনবেন। আর ওসিলাটা এমন এক জিনিস, এমন জিনিসের অস্বীকার করেছে ধরা পড়ে গেছে পাগল, পাগলে ধরা পড়ে গেছে। অন্য কিছুর যদি অস্বীকার করত তাহলে অনুবাদ করে বোঝাতে হতো। ওসিলা কথাটা বাংলা কথা নয়, ওসিলা কথাটা ইংরেজি কথা নয়, ওসিলা কথাটা আরবি কথা। ওসিলার অস্বীকার করেছে, আর আল্লাহ বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। কোরআনে সরাসরি ওসিলার কথা এসেছে। আল্লাহ বলছেন তোমরা ওসিলা তালাশ করো। ওকে কোরআনের আয়াত শুধু পড়ে দেন, অনুবাদ করেও বোঝাতে হবে না, তার মুখে যথাযথ চড় পড়ে যাবে। শুনেন, ওসিলা কাকে বলা হয়? এই আয়াতের ব্যাখ্যাতে আল্লামা রাজি, জগৎ বিখ্যাত মুফাসসির, তাফসিরে কবীরের এগারোতম খণ্ডের মধ্যে বলেন, আল ওসিলা ইয়াতাওয়াসসালু বিহা ইলাল মাকসুদ। ওসিলা বলা হয় ওই বিষয়টাকে, ওই জিনিসটাকে যার মাধ্যমে, যার মাধ্যমে, যার মধ্যস্থা অবলম্বন করে উদ্দেশ্য পর্যন্ত পৌঁছানো যায়। আর ওসিলা কি হতে পারে? ওই কিতাবেই বলা হয়েছে, আল ওসিলাতু হিয়া আল উলামাউল হাকিকাতে ওয়াল মাশাইখুত তরিকাতে। যারা হক্কানি আলিম হবেন, যারা তরিকাতের শেখ হবেন, তারা আল্লাহর দরবারের ওসিলা হবেন। শেখ মানে পীর, শেখ মানে পীর। যারা হক্কানি পীর হবেন, যারা হক্কানি আলিম হবেন, তারা কি হবেন? ওসিলা হবেন। কথা বোঝা গেছে তো? তো ওসিলা আল্লাহ কোরআনে ধরতে বলছেন। এবার যদি কেউ বলে ওসিলা আমরা মানি না, ওসিলা আমরা ধরি না, তো ওসিলা কাকে বলা হয় এটা বুঝে নেন আপনি। ওসিলা যদি কেউ অস্বীকার করে দেয় ভাই, তাহলে দুনিয়াতে কোনো মানুষ আরে নিজেকে যে মুসলমান বলবে, এই বলার অধিকারটাও আর তার থাকবে না। কেমন করে যুক্তি কি দিচ্ছে? দেনেওয়ালা আল্লাহ, লেনেওয়ালা বান্দা, মাঝে কোন নবীকে কেন ধরবো, কোন ওলিকে কেন ধরবো, সরাসরি আল্লাহর কাছে চাইবো। আল্লাহ কি সরাসরি দিতে পারবে না? বলে ওকে বলেন সরাসরি আল্লাহ দিতে পারবে। ওসিলা দেওয়া যখন তোমার কাছে চলবে না, ওসিলার মাধ্যমে পাওয়া জিনিস যখন চলবে না, তাহলে প্রথমে তোমার নামাজ পড়ার অধিকারটাও আর থাকবে না। কেমন করে বলে, এই নামাজ দিয়েছে কে? বলে আল্লাহ। পেয়েছো তুমি? বলে হ্যাঁ। তো এই নামাজ তোমাকে আল্লাহ সরাসরি দিয়েছে? কি বলবে উত্তরে? কি বলবে উত্তরে? বলবে না। তাহলে কার মাধ্যমে পেয়েছো নামাজ? বলে নবীর মাধ্যমে পেয়েছি। আপনি বলবেন যেটাকে বাংলাতে মাধ্যম বলা হয়, ওটাকে আরবিতে উর্দুতে ওসিলা বলা হয়। মানে এক মুখে তুমি বলছো নবীর মাধ্যমে পেয়েছি, তার মানে তুমি এটাকে আরবিতে বলতে চাইছো নবীর ওসিলাতে পেয়েছি। যখন নবীর ওসিলাতে পেয়েছো তখন এটা কেন বলছো ওসিলা ধরা দালালি হবে, ওসিলা ধরা বেদাত হবে, ওসিলা ধরা হারাম হবে, ওসিলা ধরা শিরিক হবে? এটা কেন বলছো? যদি এটা শিরিক হয় তাহলে এই ওসিলাটাকে বাদ দিয়ে দাও, তুমিও মেরাজ করতে যাও আর আল্লাহকে বলো, এই আল্লাহ আমরা তো ওসিলা মানি না, এই জন্য তুমি আমাকে সরাসরি নামাজ দাও। যদি সরাসরি নামাজ দাও তবেই পড়বো, নবীর ওসিলাতে পাওয়া নামাজ আমরা পড়বো।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত মুফতি মোহাম্মদ আখতার রাজা নাইমি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
কথাটা বুঝতে পেরেছেন তো? ওসিলা যদি কেউ বেদাত বলে, হারাম বলে, শিরিক বলে, তো শুধু নামাজ হাত ছাড়া হবে তা নয়, কোরআনটাও হাত ছাড়া হয়ে যাবে। কারণ কোরআন কার উপরে নাজিল হয়েছে? নবীর উপরে নাজিল হয়েছে। এবার যারা বলে নবীর ওসিলা আমরা মানি না, নবীর ওসিলাতে পাওয়া কোনো জিনিসের আমরা দরকার মনে করি না, দেনেওয়ালা আল্লাহ, নাজিল করনেওয়ালা আল্লাহ, চাইবো আমি, লেনেওয়ালা আমি, আল্লাহর কাছে সরাসরি চাইবো, যা চাইবো। তো কোরআনটা যখন নবীর ওসিলাতে হয়েছে, আর ওসিলা তুমি যখন মানো না, তো একটা কোরআন আল্লাহর কাছে তুমিও চাও, এটা বলে আই আল্লাহ আমরা তো ওসিলা মানি না, ওসিলা আমাদের কাছে হারাম, ওসিলা আমার কাছে শিরিক, এই জন্য নবীর ওসিলার কোরআন, শিরিকের কোরআন, বেদাতের কোরআন, হারামের কোরআন আমরা পড়ি না, আমরা সরাসরি একটা কোরআন নিব। আল্লাহ জিবরিলকে পাঠিয়ে একটা কোরআন আমাদেরকেও দিয়ে দাও, আল্লাহ দিবে। আল্লাহ তখন কি বলবেন? তোমাকে কোরআন দিব না, কোরআন আমি দিব আমার নবীকে। যদি কোরআন নিতে হয় দেনেওয়ালা আমি আল্লাহ, তবে পাবি আমার নবীর দরবার থেকে।
বুখারী শরীফের হাদিস, নবী আমার বলেন, মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আতা করনে ওয়ালা, আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বন্টনকারী। I am distributor and Allah is bestower. আল্লাহ দিবেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বাঁটব।